একাত্তর চব্বিশ আমরা যাচ্ছি ছাত্র শিবির সভাপতির কাছে উনি যা বললেন একাত্তরের সঙ্গে চব্বিশও নিলেন কিন্তু তাহলে তার কথাটাকে আপনি কতখানি গ্রহণ করবেন ছাত্র শিবির সভাপতি বলেন আচ্ছা প্রথমত ভাইয়ের প্রতি সম্মান রেখেই বলছি ওনাদের বিবৃতির পর আমরা প্রথমত হচ্ছে খুবই আশাবাদী হয়েছি যে বাংলাদেশে মানে গণতান্ত্রিক একটা ধারা মত প্রকাশের একটা ধারা যে এত চমৎকার ভাবে হতে পারে তো আমরা অবাক হয়েছি এবং খুব আশান্বিত হয়েছি দুটি হয়েছি তো আমরা আমাদের বিবৃতিতে পরবর্তীতে বলেছিলাম যে দেখুন একাত্তর সালের ইস্যুটা ছিল টিক্কা খান এবং ভুট্টো তাদের সরাসরি মদদে কিন্তু বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে এবং ছাত্র শিবির স্পষ্ট বলছি যে এই গণহত্যার অবশ্যই বিচার হওয়া উচিত এখন এখানে প্রশ্ন হলো যে একশো জন চিহ্নিত যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে কে ছেড়ে দিলেন শেখ মুজিব যদি একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধকে ছেড়ে দেওয়ার জন্য যদি দায়ী করতে হয় তাহলে আমি এখানে শেখ মুজিবকে দায়ী করব এবং শেখ মুজিবের মরণোত্তর বিচার হওয়া উচিত সেকেন্ড পয়েন্টে আসুন যদি একাত্তর ইস্যুতে ছাত্রশিবির সাতাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পরেও সে দায় ছাত্রশিবির উপরে দায় দিয়ে দেন বা দায় চাপিয়ে দেন সে প্রসঙ্গে আসি তাহলে জিয়াউর রহমান আমি প্রথমে ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমার দৃষ্টিকোণ থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যারা রাষ্ট্রনায়ক ছিল আমি ওনাকে শ্রদ্ধা করি এবং দূরদর্শিতা দেশপ্রেম আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান ওনার চমৎকার ছিল কিন্তু উনি সর্বপ্রথম বাংলাদেশে এই পক্ষ বিপক্ষের রাজনীতিটাকে ভ্যানিশ করে একটা ইনক্লুসিভ রাজনীতি তৈরি করেছিলেন এরপরে দেখেন তিনি শাহজিজুর রহমান তিনি চিহ্নিত বিরোধী ছিলেন ওনাকে বাংলাদেশের তিনি প্রধানমন্ত্রী করেছেন আব্দুর রহমান বিশ্বাসকে তিনি রাষ্ট্রপতি করেছেন মশিউর রহমান জাদু মিয়াদ ওনাকে করেছেন এরপরে যিনি বর্তমান মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব ওনার বাবার বিষয়টা জানেন এই যে জিয়াউর রহমান এই কাজগুলো করেছেন এখন যদি আপনি একাত্তরের দায়গুলো কাউকে না কাউকে বারবার বারবার দেন তাহলে জিয়াউর রহমানকে দায়টা কি ওনারা এড়াতে পারবেন ছাত্র সভাপতির কাছে আমার প্রশ্ন এরপরে আসুন যে টিকাখানা এবং ভুট্টোর যে বিষয়টা তাদের গণহত্যার দায়টাকে আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার যে মানসিকতা এটা আমি মনে করি তারা টিকা খান এবং গুট্ট দালাল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং যারাই এই গণহত্যার দায়কে পাকিস্তানকে অ্যাভয়েড করে সেটা জামাত বা ইসলামিক দলগুলির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে আমি মনে করি তারা স্পষ্ট বাংলাদেশে টিকা খান এবং গুট্টো দালাল হিসেবেই তারা চিহ্নিত হবে আমার আর বেশি কিছু বলো নাই তবে ওনাদের স্বাধীনতা আছে আমি আবার বলছি ওনারা যে কোনো বিষয়ে অপোজ করতে পারে এবং মধু ক্যান্টিন আমরা কেন করেছি সেটা মিছিল একটা করলে আমাদের খুব বেশি আপত্তি ছিল না আশা করি সামনে করবেন